বিবাহের কিছু ফিলার আছে, কিছু সৌন্দর্য আছে, ইট বালু সিমেন্ট কিছু ফিলার আছে। ফিলার হচ্ছে তিনটা, এটাকে আরবিতে বলা হয় রোকন। বিবাহের রোকন কয়টি? তিনটি। বিবাহের রোকন তিনটি। তিনটা জিনিস না হলে এটা যে বিবাহ, বিবাহর মানে মূলটাই নেই, একবারে যেটা গোড়ার কথা ফিলার, ফিলারে নাই। আজকের আলোচনাও আমার হয়ে যাবে কিছুটা প্রশ্নোত্তর ভিত্তিক, ক্লাসের মতো করে। আমি ক্লাসে যেভাবে বলি ঠিক সেভাবে হবে। আজকে অনেকগুলো প্রশ্নের উত্তর দেব। এক নম্বর হচ্ছে বিবাহ কিসের মাধ্যমে সংগঠিত হয়? তো বিবাহের কিছু রোকন আছে, কিছু শর্ত আছে। যেমনিভাবে নামাজের কিছু রোকন আছে ভিতরের জিনিস, আবার কিছু আছে নামাজের বাহিরের জিনিস। তো বিবাহেরও কিছু ভিতরের জিনিস আছে, কিছু বাহিরের জিনিস আছে। ভিতরের জিনিসগুলোকে বলা হয় রোকন বা আরকান, আর বাহিরেরগুলোকে বলা হয় শর্ত, আহকাম। তাহলে ভিতরের যেই জিনিসগুলো, বিবাহের যেই রোকন আছে সেটা মোট তিনটি। কয়টি? আমার সাথে কথা বলতে হবে। কয়টি? তিনটি। এক নম্বর হচ্ছে আল আকিদাইন, পাত্র এবং পাত্রী। যেই দুইজনের বিবাহ হবে, পাত্র আর পাত্রী, এরা যদি না হয় তাহলে তো বিবাহই হবে না, ঠিক না? এটা হচ্ছে বিবাহের এক নম্বর রোকন, সেটা কি? আল আকিদাইন। দুই নম্বর হচ্ছে আল ইজাব, প্রস্তাব। প্রস্তাবনা থাকতে হবে, প্রস্তাব ছাড়া বিবাহ হবে না। তিন নম্বর আল কবুল। কি বললাম? আল কবুল। তাহলে পাত্র আর পাত্রী লাগবে, ইজাব লাগবে, কবুল লাগবে। এই তিনটা ছাড়া বিবাহের অস্তিত্বই হয় না। আচ্ছা, পাত্র আর পাত্রী আছে, ইজাব এবং কবুল উভয়টাই লাগবে। শুধু ইজাব আছে মানে প্রস্তাব আছে, কবুল নাই, তাও বিবাহ হবে না। কবুল আছে, প্রস্তাব নাই, তাও বিবাহ হবে না। ধরুন এক যুবক বলতেছে আর কি যে ধনাঢ্য কোটিপতির ওই রূপসী উর্বশী ষোড়শী ওই সুন্দরী মেয়েকে আমার বিবাহের প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে, আর অর্ধেকের অপেক্ষায় আছি। তো তখন আরেকজন যুবক ভাই বলল, কি রে বেটা, কি বলতেছস, কতজনে সেখানে যাই ফেলতেছে না, তো সেখানে অর্ধেক আগাই গেছ মানে কি? কয় যে বিবাহের মধ্যে যে সকল রোকন আছে, মানে ইজাব আর কবুল, এটার মধ্যে আমার পক্ষ থেকে ইজাব আছে, এখন শুধু কবুলের বাকি। বুঝেন না? বিবাহ অর্ধেক আগাই গেছে, এটা কি আগানি হইল নাকি? হ্যাঁ, বিয়ের মধ্যে আগাই গেছে, শুধুমাত্র ইজাব আছে, তার পক্ষ থেকে প্রস্তাব আছে, তো সে তো কবুল করতেছে না। তাহলে কবুলও লাগবে, ইজাবও লাগবে, ঠিক আছে? কবুল ইজাব উভয়টাই লাগবে। এখন এই যে অলি, বিবাহের মধ্যে অলি হবে কারা, ইজাব দিবে কারা? ইজাব নিজে নিজে দিতে পারে, সেটা একটা শর্ত, আমি সামনে আসতেছি সেগুলা। কিন্তু বিবাহের মধ্যে অলি হবে যারা, যারা কি করবে, একটা প্রস্তাবনা দিবে। এটার মধ্যে এক নম্বর হচ্ছে আল আকরব ফাল আকরব, বিবাহের মধ্যে অলি হবে তারাই। চারজন পুরুষ ব্যক্তি হচ্ছে বিবাহের অলি হবে, এর মধ্যে কোনো মেয়ে থাকতে পারবে না। এক নম্বর, বিবাহ দেওয়ার জন্য অলি হওয়ার সর্বপ্রথম যেই অগ্রাধিকার, তিনি হচ্ছেন পিতা। দুই নম্বর দাদা, 3 নম্বর পুত্র, 4 নম্বর ভাই। মেয়ে কোনো প্রস্তাব করতে পারে না, মানে অভিভাবক হতে পারে না। ধরেন মেয়ে মেয়ে বিবাহ সারাই ফেললো, মা আর খালা বিবাহ সারাই ফেললো, বাবা আছে, তারপর দাদা আছে, ভাই আছে, এদের সাথে কোনো যোগ জিজ্ঞাসা নাই, ওনারা ঠিক করে ফেলছে। ইসলামী শরীয়ত বলে না এই বিবাহ হবে না। আবার আমাদের এই সমাজের মধ্যে দেখি, এই সমাজ না মানে বর্তমান সময়ের মধ্যে দেখি যে বাবা আছে, দাদা আছে, কিন্তু ওই কোথায় ফুফা, কোথায় খালু, কোথায় দুলাভাই, তিনি হচ্ছেন কি ওই মেয়ের এজেন্টের জন্য যায়। এটাও ঠিক না। আমি এই বিষয়ে এই মাসালাটা আপনাদেরকে ক্লিয়ার করতেছি। অনেক সময় হয় কি, আপনি কে? আমি হইছে মেয়ের দুলাভাই। আপনি কে? আমি মেয়ের ফুফা। আপনি কে? মেয়ের দুঃসম্পর্কের মামা। অথচ বাবা আছে, দাদা আছে, ভাই আছে, পুত্র আছে, এই জাতীয় নিজস্ব পুরুষরা আছে, কিন্তু এনারও অলি হয় না। এটা ঠিক না। তাহলে বিবাহের রোকন কয়টি বললাম? তিনটি। এরপর আসেন বিবাহের শর্ত, আহকাম। এগুলো ছাড়াও বিবাহ হবে না। 1 নম্বর হচ্ছে তাইনু কুল্লু মিনাজ জাওজাইনে, পাত্র এবং পাত্রীর উভয়টাকে নিশ্চিত করতে হবে, চিহ্নিত করতে হবে। ধরুন একজন ব্যক্তির কয়েকটা মেয়ে আছে, সে যদি বলে আমার মেয়েকে তোমার নিকট বিবাহ দিলাম, এভাবে হবে না। বলতে হবে আমার অমুক মেয়ে, এত নম্বর মেয়ে, নাম হচ্ছে ফাতেমা, তাকে তোমার নিকট বিবাহ দিলাম, এই জাতীয় বলতে হবে। নতুবা এই বেচারা তো অনেক মেয়ে আছে, কোন মেয়েকে আপনি দিচ্ছেন? এক মেয়ের কথা বলি আরেক মেয়ে যদি হয়ে যায় না। এই জন্য আমার অমুক নম্বর, 2 নম্বর বা প্রথম মেয়ে হাফসা, প্রথম মেয়ে ফাতেমা, অমুককে তোমার নিকট বিবাহের প্রস্তাব দিলাম। এভাবে যদি না হয় তাহলে কি বিবাহ হবে না। ওই দিক দিয়েও আবার পুত্র, অমুকের পুত্রের নিকট বিবাহ দিলাম, অমুকের পুত্র তো কয়েকটা থাকতে পারে, এখন কোন জনের নিকট? আব্দুল্লাহ, আব্দুর রহমান, এটা বলতে হবে। কেমন? ঠিক আছে? তাহলে তাইনু কুল্লুম মিনাজ জাওজাইন, দুই পাত্র এবং পাত্রী উভয়কেই চিহ্নিত করতে হবে, নির্দিষ্ট করতে হবে। এটা হচ্ছে শর্ত, 1 নম্বর শর্ত। মোট 5টা শর্ত আছে, রোকন 3টা, শর্ত 5টা। এই 3টা এবং 5টার সমন্বয়ে বিবাহ সংগঠিত হয়। 2 নম্বর হচ্ছে রেদা কুল্লুম মিনাজ জাওজাইনি বিল আখার, একটা মেয়ে আরেকটা ছেলে বা একটা ছেলে আরেকটা মেয়ে, উভয়ে উভয়ের প্রতি সম্মতি থাকতে হবে। ধরুন একজন ছেলের বাবা ওই যে যৌতুকের লোভে আরেকটা কালো কুৎসিতা বা একটু মোটা সোটা এই জাতীয় পাত্রীকে ঠিক করছে, সেখানে 3 লক্ষ টাকা দিবে, 5 লক্ষ টাকা দিবে, অথবা ছেলেকে বিদেশ নেওয়া হবে এই জাতীয়। কিন্তু ছেলে বলছে না বাবা আমি এখানে বিবাহ করবো না, আমার সেখানে মন আগাইতেছে না, না এখানে বিবাহ হবে না, আপনি যত জোরেই দেন এখানে বিবাহ হবে না। সে বলবে যে হ্যাঁ ঠিক আছে আব্বা আগান, এই জাতীয় বলতে হবে। তাহলে রেজা কুল্লুম মিনাজ জাওজাইনি বিল আখার। তেমনিভাবে মেয়েও, আপনি মেয়েকে এমন জায়গায় বিয়ে দিচ্ছেন, আপনার মেয়েটা সুন্দরী রূপসী সব দিকে ঠিক আছে, কিন্তু এমন একটা কালো কুৎসিত হেবলা সেবলা, কিন্তু পয়সা পয়সা কড়ি আছে, এমন একজন পাত্রের নিকট আপনি বিবাহ দিচ্ছেন, না, সেটাও হবে না। তাইলে উভয়ের কি সম্মতি লাগবে, এটা হচ্ছে একটা শর্ত। তাহলে দুইটা শর্ত। 3 নম্বর হচ্ছে আল বিলায়াতু ফিন নিকাহে, এর মধ্যে অভিভাবক লাগবে। শর্ত 3 নম্বর শর্ত, বিয়ের মধ্যে অভিভাবক লাগবে। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, ওলি ব্যতীত, অভিভাবক ব্যতীত কোনো বিয়ে নেই, অভিভাবক ব্যতীত বিয়ে হতে পারে না। আরেকটা জায়গার মধ্যে আল্লাহ রাসূল বলছেন, আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইযনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন ফানিকাহুহা বাতিলুন ফানিকাহুহা বাতিলুন। একজন মেয়ে সে আরেকজনের কাছে যাইয়া বিয়ে বসছে, এর মাও জানে না, বাবাও জানে না, কেউ জানে না, চুরি চুরি করে বিয়ে করছে। বর্তমান সময়ে যেমনটি হয়, কি হয় না এরকম চুরি করে বিবাহ, কোনো অভিভাবকরা কেউ জানে না। আল্লাহ রাসূল বলছেন যে আইয়ুমা ইমরাতিন, কোনো একজন মহিলা, নাকাহাত, সে বিবাহ বসলো, বিবাহ করলো বা বসলো, বেগাইরে ইজনে ওয়ালিহা, তার অলির অনুমতি ব্যতীত সে কি করলো, বিবাহ বসলো। ফা নিকাহুহা বাতিলুন, ফা নিকাহুহা বাতিলুন, ফা নিকাহুহা বাতিলুন। কয়বার বললেন? তিনবার বললেন। তার নিকাহ বাতিল, তার নিকাহ অশুদ্ধ, তার বিবাহ অশুদ্ধ, অশুদ্ধ, অশুদ্ধ। তাহলে দেখেন কত ধরনের মারাত্মক কথা। আমাদের চার মাযহাবের তিন মাযহাবের মতেই যে তার নিকাহ বাতিল হয়ে যাবে। তবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন একবার বাতিল হবে না, তবে এটাকে যদি আবার অভিভাবকদের সাথে যদি জোড়া লাগাইয়া যদি করা হয় তখন এটা ঠিক আছে। কেননা যদি বালেগা, প্রাপ্তবয়স্কা, বুদ্ধিসম্পন্ন এই জাতীয় কোনো মহিলা, তার স্বাধীনতা আছে কাকে বিবাহ করবে কাকে বিবাহ করবে না। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কিছুটা শিথিল করেছেন, কিন্তু তিন মাযহাবের তিনও মাযহাবের মধ্যেই বলছেন যে তার নিকাহ বাতিল, তার নিকাহ বাতিল, তার নিকাহ বাতিল। আর এই অভিভাবকের শর্ত হচ্ছে কি, যারা অভিভাবক হবে, অলি হবে, অলির শর্ত হচ্ছে 1 নম্বর দেখেন, আইয়াকুনা রাজুলান, সে পুরুষ মানুষ হবে। কোনো মহিলা যদি বিবাহের ওকালতি করে এটা হবে না। ওকালতি বলতে আবার ধরেন বিবাহ দেখাই দিছে সেটা না, বরং মেয়ের গার্জিয়ান হিসেবে যে প্রস্তাবনা করবে সেটা। আমাদের এখানে তো ওকিল তো অনেকেই হয়, এটা ওই সেই ওকিল না, বরং জিনার বাবা, জিনার সন্তান, তারপর জিনার মেয়ে, এই জাতীয় তিনার কথা বলছি। তাহলে হতে হবে আইয়াকুনা রাজুলান, পুরুষ ব্যক্তি হতে হবে। কোনো মেয়ে মেয়ে কাজ কারবারি করে বিবাহ দিবে এটা হবে না। 2 নম্বর হচ্ছে বালেগান, প্রাপ্তবয়স্ক হতে হবে, ওই অলিটা প্রাপ্তবয়স্ক হতে হবে। আকেলান, বুদ্ধিমান হতে হবে, পাগল টাইপের না, এটা দিয়ে হবে না, হাবাগোবা টাইপের না, এটা দিয়ে হবে না, এটাও লাগবে। হুররান, স্বাধীন হতে হবে, সে গোলাম হলে হবে না, স্বাধীন যেতে হবে। আদলান, সে আদেল হতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে, সে ইনসাফকার হতে হবে। এই জাতীয় শর্ত সাপেক্ষে তিনি অলি হবেন। তাহলে 3 নম্বর শর্ত বিবাহের মধ্যে আল বিলায়াতু, অভিভাবকত্ব, অভিভাবক লাগবে। 4 নম্বর হচ্ছে আশ-শাহাদাতু, সাক্ষী।
সাক্ষী, আমাদের মধ্যে কে সাক্ষী হয়, কেমন সাক্ষী হবে ইসলামী শরীয়ত সেটাও বলেছেন। হুজুরু শাহেদাইনে মুসলিমাইনে বালেগাইনে আদালাইনে, সাক্ষী কারা হবে? অন্তত পক্ষে দুইজন মুসলমান সাক্ষী থাকতে হবে। কয়জন? দুইজন মুসলমান সাক্ষী থাকতে হবে। এটার মধ্যে একজন মেয়ে একজন ছেলে এরকম হবে না, দুইজন পুরুষ ব্যক্তি লাগবে যিনারা এদের বিবাহ হচ্ছে এই বিষয়টা ওনারা দেখতেছেন। সাক্ষী কেমন সাক্ষী? তাইলে হুজুর ও শাহেদাইনে মুসলিমাইনে দুইজন সাক্ষী লাগবে। সাক্ষীর গুণাবলী কি? মুসলমান হতে হবে। কোনো কাফের ছেলে দুইজন আছে, এটা সামনে বিবাহ করছে না, সেটাও হবে না। বালেগাইনে, এরা প্রাপ্তবয়স্ক হতে হবে, ছোট বয়স্ক হলে হবে না। এরপরে আদলাইনে, ন্যায় পরায়ণ ইনসাফদার হতে হবে। এই জাতীয় গুণে গুণান্বিত ব্যক্তি কি হবে? সাক্ষী থাকবে। ওয়ামা কানা গায়রু যালিকা ফাহুয়া বাতিলুন, এটা ব্যতীত অন্য কোনো সাক্ষী যদি থাকে সেটা বাতিল বলে গণ্য হবে। কয় নম্বর বললাম? 4 নম্বর শর্ত, বিবাহের শর্ত। 4 নম্বর শর্ত। 5 নম্বর শর্ত হচ্ছে খুলুউজ জাওজাইনি মিনাল মাওয়ানি আল্লাতী তামনাউ মিনাজ জাওয়াজ। 5 নম্বর আরেকটা শর্ত হচ্ছে যে সকল কারণে বিবাহ শুদ্ধ হয় না ওগুলো থেকে মুক্ত থাকতে হবে। স্বামী এবং স্ত্রী, পাত্র এবং পাত্রী যে সকল কারণে বিবাহ সংগঠিত হতে বাধা দেয় এই সকল কারণ থেকে মুক্ত থাকতে হবে।